আজকে বিসিএস প্রিলির সাধারণ জ্ঞান বাংলাদেশের অ্যাট ফার্স্ট ক্লাস। সাধারণ জ্ঞানে মোট তিরিশ মার্কের মধ্যে বাংলাদেশের জাতীয় বিষয়গুলো নিয়ে থাকে ছয় মার্ক। আমরা ছয় মার্কের আজকের আমরা কিছু সাধারণ ফার্স্ট ক্লাসে কিছু আলোচনা করব, যেগুলো সবসময় পড়ে। প্রথম কথা, বাংলাদেশের এই যে বঙ্গ, এই বঙ্গের উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। আকবরনামার তিনটা খণ্ড ছিল, এর মধ্যে আইনে আকবরী, এর রচয়িতা হচ্ছে আবুল ফজল। এই তৃতীয় খণ্ডটার মধ্যে তিন নম্বর খণ্ড আইনে আকবরী, এটার প্রতিষ্ঠাতা আবুল ফজল রচয়িতা, এবং এই গ্রন্থে বাংলা নামের উৎপত্তি উল্লেখিত রয়েছে। এখন আমরা দেখব পরিব্রাজক। অনেক পরিব্রাজক এসেছিল, এর মধ্যে উল্লেখযোগ্য প্রথম হচ্ছে মেগানথিসিস। তিনি এসেছিলেন গ্রিস থেকে চন্দ্রগুপ্তের মৌর্যের দরবারে। তিনি ইন্ডিকা গ্রন্থ লিখেছেন। ফাহিয়েন, ফাহিয়েন প্রথম চৈনিক পরিব্রাজক, যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে বাংলা এসেছিলেন এবং যিনি অবস্থান করেছিলেন চারশো এক থেকে চারশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত। হিউয়েন সাং, তিনিও চৈনিক পরিব্রাজক। তিনি এসেছিলেন হর্ষবর্ধনের দরবারে, তিনি আট বছর ছিলেন। তিনি সপ্তম শতকে অর্থাৎ ছশো তিরিশ খ্রিস্টাব্দে এসেছিলেন। হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু নালন্দা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ শীলভদ্র, যিনি কুমিল্লার, তিনি নালন্দা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন এবং হিউয়েন সাং ভারতে চোদ্দ বছর অবস্থান করেছিলেন। এরপর ইবনে বতুতা। ইবনে বতুতা সম্পর্কে আমরা জানি, যিনি মত তিনি তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সিন্ধুর পাঞ্জাবে তিনি প্রথম এসেছিলেন। তিনি তেরোশো চৌত্রিশ সালে দিল্লিতে আসেন। সুলতান মোহাম্মদ বিন তুঘলক তাকে কাজে নিযুক্ত করেন সে সময়ে। এরপর তিনি বাংলাতে আসেন চতুর্দশ শতকে ফখরুদ্দিন মোবারক শাহের আমলে এবং প্রথম বিদেশি হিসাবে তিনি বাংলা শব্দটা ব্যবহার করেন। তেরোশো পঁয়ত্রিশ সালে তিনি বাংলায় আসেন। তার গ্রন্থ হচ্ছে সফরনামা গ্রন্থ। তিনি বাংলাদেশে এই আবহাওয়ার কারণে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তিনি বাংলাদেশকে দুর্যোগপূর্ণ নিয়ামত বলেছিলেন, যার অর্থ প্রাচুর্যপূর্ণ নরক। এবং ইবনে বতুতার আসলের উদ্দেশ্য হচ্ছে শাহজালালের সঙ্গে সাক্ষাৎ। এরপর মাহুয়ান। মাহুয়ান তিনি চীনের, তিনি এসেছিলেন গিয়াসউদ্দিন আজম শাহের আমলে সোনারগাঁ। এরপর যদি আমরা ভাষাভাষীর ক্ষেত্রে বলি, তাহলে বাংলাদেশ অস্ট্রিক আদিগোষ্ঠী থেকে আমরা বাঙালি জাতির প্রধান অংশ, অর্থাৎ বাংলা জাতির প্রধান অংশ এসেছে অস্ট্রিক থেকে। আর বাংলাদেশের যেটা প্রাচীন জাতি তারা হচ্ছে আর্য, কিন্তু আর্য এসেছিল আবার ইরান থেকে, অর্থাৎ বাংলাদেশের প্রাচীন জাতি আর্য, কিন্তু আর্য এসেছে ইরান থেকে। আর আমরা যেহেতু অস্ট্রিক আদি গোষ্ঠীতে আমাদের আদি অধিবাসীগণ হচ্ছে অস্ট্রিক ভাষাভাষী ছিল। আর দক্ষিণ ভারতের যারা আদি অধিবাসী তাদের বলা হতো দ্রাবিড়। এই স্ন্যাপটা থেকে আপনারা পরিব্রাজক সম্পর্কে অনেক ধারণা পাবেন। এরপর হচ্ছে প্রাচীন যুগে বাংলা, অর্থাৎ বাংলার যেই বিভিন্ন আমরা দেখি পুন্ড্র, বঙ্গ বা হচ্ছে সমতট, চন্দ্রদ্বীপ, এগুলো।
এখানে পুন্ড্র বলতে কী বোঝায়? পুন্ড্র বলতে বোঝায় বৃহত্তর বগুড়া, অর্থাৎ যেগুলো পুন্ড্রবর্ধন এলাকা, অর্থাৎ মহাস্থানগড় এবং রাজশাহী, রংপুর, দিনাজপুর এলাকা। বঙ্গ, বঙ্গ হচ্ছে যেটা বৃহত্তর ঢাকা। আমরা যদি ঢাকাকে কল্পনা করি তাহলে ঢাকার আশেপাশে ফরিদপুর, ময়মনসিংহ, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, এগুলো হচ্ছে বঙ্গ, অর্থাৎ বঙ্গ, ঢাকা, মহাস্থানগড়, এটা হচ্ছে পুন্ড্রবর্ধন বা পুন্ড্র। সমতট, সমতট বলতে আমরা বুঝি কুমিল্লা এবং সাথে নোয়াখালী, কুমিল্লা নোয়াখালী সমতট। চন্দ্রদ্বীপ, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, মাদারীপুর, গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট। চন্দ্রদ্বীপে যেটা কনফিউজড, চন্দ্রদ্বীপ বলতে আমরা বরিশাল বুঝি, বাট চন্দ্রদ্বীপ বলতে বরিশালের সাথে পিরোজপুর, পটুয়াখালী এবং মাদারীপুর অপশনগুলো যখন থাকবে আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে চন্দ্রদ্বীপ। এবং গৌড়, গৌড় বলতে যেটা বাংলার অংশ, বাংলার অংশটা গৌড় বলতে আমরা বুঝি চাঁপাইনবাবগঞ্জ। যেমন গৌড়ের একটা মসজিদ আছে, গৌড় সোনা মসজিদ, তো গৌড় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এটা বাংলাদেশের। কিন্তু পশ্চিম বর্ধমান ছিল পশ্চিমে বঙ্গে, বা হচ্ছে কলকাতার যেমন মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, এগুলো মিলেও গৌড়। আর আরও অঞ্চল, এটা দক্ষিণাংশ যেটা বর্ধমান জেলা, এবং হরিকেল বলতে আমরা বুঝি সিলেট, চট্টগ্রাম। তো এই অংশটাই হচ্ছে আমাদের এতটুকু যদি আপনারা দেখেন যে প্রাচীন যুগে বাংলা সম্পর্কে একটা ধারণা আছে, এটাই হচ্ছে বাংলা। কিন্তু বাংলা জনপদের ক্ষেত্রে আমরা যদি আবার দেখি, তো প্রাচীন যে জনপদ, অর্থাৎ সর্বপ্রাচীন জনপদটা হচ্ছে পুন্ড্র, এবং পুন্ড্রের বসতিটা হচ্ছে পুন্ড্রবর্ধন। আমরা মোট আমাদের ষোলোটি জনপদ রয়েছে বলে অনেক গ্রন্থে উল্লেখ রয়েছে। বঙ্গের ক্ষেত্রে যদি বলি, বঙ্গ অর্থাৎ ঢাকা, এখানে যে অপশানগুলো পড়ে সেটা হচ্ছে বঙ্গের উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে কী রয়েছে। তো এটা খুবই সিম্পলি একটা বিষয়। বঙ্গের উত্তরে আমরা যখন দেখি যে বঙ্গের উত্তরে হচ্ছে আমরা পদ্মা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর, সো উত্তরে পদ্মা, দক্ষিণে বঙ্গা, দক্ষিণে বঙ্গোপসাগর, এবং হচ্ছে পূর্বে, পূর্বে ব্রহ্মপুত্র নদী, এটা ব্রহ্মপুত্র, এবং পশ্চিমে হচ্ছে ভাগীরথী, অর্থাৎ যেটা যমুনা নদী আর কি। তো পদ্মা যমুনা, অর্থাৎ পদ্মা উত্তরে, যমুনা বলতে যেটা ভাগীরথী সেটা হচ্ছে পশ্চিমে, পূর্বে ব্রহ্মপুত্র এবং দক্ষিণে বঙ্গোপসাগর। তো আমরা বঙ্গের সীমানাটা খুব ইজিলি এখান থেকে পাবো। সমতট, সমতট যেটা যে গঙ্গা, ভাগীরথী, মেঘনা হচ্ছে মোহনা বলে বুঝাইছে। সন্ধ্যাকর নন্দীতে রামচরিতে আছে যে হচ্ছে যেটা পরে আর কি, বরেন্দ্রের অবস্থানটা কোথায়? বরেন্দ্রের অবস্থানটা হচ্ছে গঙ্গা এবং করতার মাঝামাঝি অবস্থান। গঙ্গা এবং করতার মাঝখানে বরেন্দ্র, অর্থাৎ বরেন্দ্র বলতে আমরা যেটা বলছি রাজশাহী আর কি। আর তাম্রলিপ্ত একটা প্রাচীন জনপদ রয়েছে, যেটা প্রাচীন বন্দর বা যদি বলে সব থেকে প্রাচীন জনপদ কোনটা, সেটা হচ্ছে তাম্রলিপ্ত। এরপর সাম্রাজ্য, সাম্রাজ্যের স্ন্যাপটা একটু যদি দেখাই তাহলে এটা হয়তো আপনারা অত দেখে বুঝবেন কিনা, আমি একটু জাস্ট সিম্পলিভাবে ব্যাখ্যা করি। সেটা হচ্ছে এখানে আমি সাম্রাজ্যের যে প্রথম স্টেপটা দেওয়া আছে, এটা হচ্ছে এতটুকুর অর্থ যে আমরা যদি বলি যে প্রথম সাম্রাজ্য কোনটা, মৌর্য। অ্যাট ফার্স্ট আমাদের সাম্রাজ্য এসেছে মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের পরে এসেছে গুপ্ত সাম্রাজ্য। গুপ্তের পরে কিছু অংশ স্বাধীন বঙ্গরাজ্য এবং মৎস্যালয় ছিল, যেটা বাংলাকে মৎস্যালয় বলা হতো। অর্থাৎ মৎস্যালয় মানে যে মাছের বড় বড় মাছগুলো যখন ছোট মাছগুলোকে গিলে ফেলা যে প্রবণতা, সেটা হচ্ছে মাছানয়। এই সময়টা একটু অস্থির পরিবেশ অবস্থা বিরাজ করছে। এর পরবর্তীতে এই মৌর্যগুপ্তের পরে এসেছে বাংলায় পাল বংশ এবং সর্বশেষ হচ্ছে সেন বংশ।
এখান থেকে আমরা যদি পরের স্টেপে আসি, সেটা হচ্ছে এখানে প্রতিষ্ঠাতাগুলোর কথা উল্লেখ রয়েছে। অর্থাৎ যদি আমরা বলি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, সেটা চন্দ্রগুপ্ত মৌর্য, খ্রিস্টপূর্ব এই সময় থেকে এই সময় দেওয়া আছে, এটা দেখে নিন। এরপর হচ্ছে গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত। এরপরে স্বাধীন যখন বঙ্গরাজ্য ছিল তখন শশাঙ্ক কিছু সময় শাসন করে গেছে। তারপরে মৎস্যানয় ছিল ষষ্ঠ থেকে সপ্তম শতক। এরপর পাল বংশ, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, আর সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সামন্ত সেন। কিন্তু সামন্ত সেন রাজ্য প্রতিষ্ঠা করেনি বিধায় আমরা বলতে পারি প্রথম রাজা হচ্ছে হেমন্ত সেন। সো এখান থেকে আপনারা হচ্ছে একটা ক্রম পাবেন যে মৌর্য, গুপ্ত, এরপর হচ্ছে পাল, এরপর হচ্ছে সেন। আর প্রতিষ্ঠাতার ক্ষেত্রে একটা ক্রম আছে, যেটা আমরা যদি প্রত্যেকটা অংশের আমরা যদি প্রতিষ্ঠাতা বলি যে চন্দ্রগুপ্ত মৌর্য বা হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত এবং প্রতিষ্ঠাতা গোপাল, সামন্ত সেন বা প্রথম রাজা হেমন্ত সেন, আমরা একটা ক্রম বুঝতে পারবো। তো আমরা এক ফার্স্ট আসি হচ্ছে মৌর্য সাম্রাজ্যে। খুবই সিম্পলিভাবে লিখেছি কিছু, যে মৌর্য সাম্রাজ্যের হচ্ছে প্রতিষ্ঠাতা আমরা তো বলতে পারি চন্দ্রগুপ্ত মৌর্যকে। আর তার রাজধানী ছিল হচ্ছে পাটালিপুত্র। এখানে কিছু সময় দেওয়া আছে, কোন সময় থেকে কোন সময় শাসনকাল দেখে নেবেন। এবং হচ্ছে পাঞ্জাবের তক্ষশিলা ব্রাহ্মণ চাণক্য, এই চাণক্যকে বলা হয় যেটা ওই যে কৌটিল্য, অর্থাৎ কৌটিল্যের অর্থশাস্ত্র বলে আমরা যে গ্রন্থটার কথা বলি, এটা হচ্ছে চাণক্য। এবং চাণক্যটা হচ্ছে পাঞ্জাবের তক্ষশিলার অধিবাসী ছিলেন। এটা অনেক সময় পড়ে যে চাণক্য কোথাকার অধিবাসী, তিনি ছিলেন পাঞ্জাবের তক্ষশিলার অধিবাসী। এবং তিনি ছিলেন কোন রাজ সময়ের, এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারের তিনি হচ্ছে মন্ত্রী। এরপরে মৌর্য সাম্রাজ্যের যেটাকে বলা হয় কনস্ট্যান্টাইন, বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন, যিনি হচ্ছে মৌর্য সাম্রাজ্যকে সবথেকে বেশি প্রভাবিত করেছেন, তিনি হচ্ছে সম্রাট অশোক। তো অশোকের একটা ইয়ে আছে, যিনি হচ্ছে কলিঙ্গের যুদ্ধে যখন পরাজিত করে অনেক লক্ষের লক্ষ মানুষের যখন তিনি হচ্ছে প্রাণ দেখলেন, মৃত মানুষের প্রাণ দেখে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এবং তিনি বৌদ্ধ ধর্মকে শুধু গ্রহণ করার পরে সম্রাট অশোকের রাজত্বকালেই বৌদ্ধ ধর্মের অনেক বেশি প্রসার হয়, বৌদ্ধ ধর্ম রাজধর্ম হিসেবে প্রকাশ পায় এবং এই কারণে তাকে বলা হয় বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। তাহলে মৌর্য সাম্রাজ্য দুইটা আমরা হচ্ছে পাচ্ছি, চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠাতা এবং সব থেকে এ হচ্ছে সম্রাট অশোক। এরপর হচ্ছে কুষাণ সাম্রাজ্য। কিছু সময় ছিল কুষাণ, এটা হচ্ছে কনিষ্ক নামে একটা রাজা ছিল যিনি কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। এবং সেই সময় একটা চিকিৎসক ছিল চরক, যেটা আমাদের অনেক প্রশ্নে পড়ে যে হচ্ছে চরক সংহিতার রচয়িতাকে, এটা হচ্ছে গ্রন্থের চরক সংহিতার রচয়িতা হচ্ছে চরক। তো মৌর্য সাম্রাজ্য চলে গেল। এরপর হচ্ছে গুপ্ত সাম্রাজ্য। গুপ্ত সাম্রাজ্যের ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে হচ্ছে এখানে অনেকগুলো রাজা আছে। প্রথম চন্দ্রগুপ্ত যিনি প্রতিষ্ঠাতা, এবং এই গুপ্ত সাম্রাজ্যের ক্ষেত্রে কিছু নোট করে নিতে পারেন, সেটা হচ্ছে যে এই সময়টাকে বলা হয় স্বর্ণযুগ ভারতীয় সাম্রাজ্যকে। এবং এই সময়টাকে যখন কলা, স্থাপত্য, ভাস্কর্য একটা অনন্য উচ্চতায় পৌঁছানোর কারণে এই সময় যে ভাস্কর্যকে বলা হয় ধ্রুপদী ভাস্কর্য। সো অনেক সময় প্রশ্নে পড়ে যে কোন সময়ের ভাস্কর্যগুলোকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়, এটা হচ্ছে গুপ্ত সাম্রাজ্যে, কারণ ওই সময় কলা এগুলো হচ্ছে একটা অনন্য উচ্চতায় পৌঁছেছে।
এটার সমুদ্রগুপ্ত, যিনি হচ্ছে প্রাচীন ভারতের নেপোলিয়ন নামে পরিচিত। সো প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতের নেপোলিয়নকে, এটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি হচ্ছে সর্বাধিক বিস্তৃতি করেছেন এবং সেই সময় নবরত্ন ছিলেন কালিদাস, মালাবনিকা মৈত্রী, অভিজ্ঞান সুলতান নাটক ছিল যার কালিদাসের, রঘুবংশ, মেঘদূত, এগুলো হচ্ছে সব কালিদাসের রচনা। অমর সিংহ ছিল অমরকোষের। এবং তিনি হচ্ছে একটা কাজ করেছিলেন যে দ্বিতীয় চন্দ্র রাজধানী হচ্ছে মালবের উজ্জয়িনীতে নিয়েছিলেন। তবে পরবর্তীতে হুনদের আক্রমণে দ্বিতীয় চন্দ্রগুপ্ত শেষ হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের একটা স্ন্যাপ এখানকার। তাহলে মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, এরপরে তো কিছু অংশ স্বাধীন বঙ্গরাজ্য মাঝখানে ছিল, দেখি আমরা সেটা। স্বাধীন বঙ্গ এবং গৌড় রাজ্য যেটা বলেছিলাম, তো এখানে হচ্ছে দুইটা ধাপ, একটা হচ্ছে বঙ্গ আর একটা হচ্ছে গৌড়। অর্থাৎ যখন হুনদের আক্রমণে আমাদের চন্দ্রবং গুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যের মৌর্য বংশ যখন আমরা শেষ হয়ে গেল গুপ্ত সাম্রাজ্য, তখন আসলে হচ্ছে দুইটা, একটা হচ্ছে বঙ্গ আর একটা হচ্ছে গৌড়। বঙ্গ বলতে আমরা এখানে তিনটা রাজা, জাস্ট হচ্ছে তিনটা রাজার কথা বলবো। একটা হচ্ছে গোপচন্দ্র, আর একটা হচ্ছে ধর্মাদিত্য, আর একটা হচ্ছে সমাচারদেব। এই তিনটা রাজাকে বলা হতো মহারাজাধিরাজ, যারা হচ্ছে দক্ষিণ পূর্ব বাংলাকে এবং পশ্চিম বাংলাকে শাসন করতেন। এই বঙ্গ দিয়ে শেষ। এরপর হচ্ছে গৌড়। এই গৌড় সাম্রাজ্যের ক্ষেত্রে রাজাধিরাজ ছিলেন শশাঙ্ক, তিনি ছিলেন মহাসেন গুপ্তের হচ্ছে মহাসামন্ত। মহাসামন্ত মানে সামন্ত বলতে যেগুলো রাজা হচ্ছে বড় রাজাদের অধীনে হচ্ছে যে রাজাগুলো ছিলেন তারা হচ্ছে সামন্ত, এবং এই সামন্ত ছিল হচ্ছে মহাসামন্ত ছিলেন হচ্ছে শশাঙ্ক, যিনি হচ্ছে আমাদের হচ্ছে গৌড় সাম্রাজ্যগুলোকে রাজা ছিলেন গৌড় সাম্রাজ্যের, এবং তিনি একমাত্র যিনি হচ্ছে এই অবিভক্ত বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা, অর্থাৎ যিনি স্বাধীনভাবে আমাদের হচ্ছে বাংলাকে শাসন করেছেন। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণে, যেটা পরে। এরপর হচ্ছে মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় বলতে যেটা বললাম যে বড় বড় মাছেরা ছোট মাছকে গিলে খেলে, এটা হচ্ছে সপ্তম থেকে অষ্টম শতকের সময় এবং পাল তাম্র শাসন আমলে সেটা উল্লেখ রয়েছে। এরপর হচ্ছে পাল বংশ, গুপ্ত মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, এরপর হচ্ছে পাল। পাল বংশের প্রতিষ্ঠাতা সিম্পলি গোপাল। এখানে যদি আমি পাল বংশের স্ন্যাপটা দেখি, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। এবং পালদের ক্ষেত্রে যদি বলি তাহলে পাল হচ্ছে বাংলাকে প্রায় চারশো বছর শাসন করেছে, প্রায় চারশত বছর, এবং এরা হচ্ছে বৌদ্ধ ধর্মের ছিল এবং এদের পিতৃভূমি ছিল হচ্ছে বরেন্দ্র অঞ্চলে। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। একটু পাল বংশের রাজাগুলো দেখি। প্রতিষ্ঠাতা গোপাল, ধর্মপাল হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজা এবং তার উপাধি হচ্ছে বিক্রমশীল। এরপর প্রথম মহিপাল, যিনি হচ্ছে তালপাতায় অঙ্কিত অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা একটা গ্রন্থের, যেটা ওর শাসন আমলে হয়, এটা প্রথম মহিপালের। দ্বিতীয় মহিপালের সময় হচ্ছে কৈবর্ত বিদ্রোহ করা হয়। এই কৈবর্ত বিদ্রোহ করা হয় সামন্ত নামে একটা দিব্যা, একটা সামন্ত ছিল দিব্য, ওই দিব্যর নেতৃত্বে দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ। আর মদনপাল যিনি সর্বশেষ রাজা ছিলেন, তার পৃষ্ঠপোষকতায় রামচরিতম হয়। এই পাঁচটা রাজা পড়লে আমরা মোটামুটি পাল বংশ সম্পর্কে ধারণা পাই। এবং পাল বংশের লাস্ট স্ন্যাপটা হচ্ছে এরকম যে প্রতিষ্ঠাতা গোপাল, কিন্তু সর্বশ্রেষ্ঠ রাজা ছিল ধর্মপাল, তার উপাধি ছিল বিক্রমশীল।
এরপর হচ্ছে সেন বংশ। সেন বংশের রাজারা এসেছিলেন দক্ষিণাত্যের কর্ণাট থেকে। যে প্রশ্নটা খুবই কমন আসে যে সেন বংশের এরা কোথা থেকে এসেছিলেন, সেটা দক্ষিণাত্যের কর্ণাট থেকে। এবং সেন বংশের সবাই হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী। সেন বংশের প্রথম রাজা সামন্ত সেন, কিন্তু তিনি হচ্ছে প্রথম রাজা ছিলেন না, তিনি হচ্ছে প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি কর্ণাটক থেকে এসেছিলেন, বসতি স্থাপন করেন রাঢ় অঞ্চলে, কিন্তু তিনি রাজ্য ছিল না দেখে তিনি প্রথম রাজা নন। প্রথম রাজা হচ্ছে হেমন্ত সেন। তো সেন বংশের ক্ষেত্রে যেটা পড়ে সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজাকে। সেন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা হচ্ছে বিজয় সেন। কারণ হচ্ছে বিজয় সেন তিনি সামন্ত রাজা থেকে প্রথম হচ্ছে স্বাধীন রাজা হন এবং তার রাজধানী করেন হুগলির বিজয়পুর আর মুন্সিগঞ্জের বিক্রমপুরে। বল্লাল সেন, যিনি লক্ষণ সেনের পিতা, আমরা যদি বল্লাল সেনের নাম মনে করি তাহলে লক্ষণ সেনের নাম আমরা কম বেশি সবাই জানি, সো আমরা কল্পনা করব তিনি হচ্ছে বল্লাল সেনের পিতা। এবং তিনি হচ্ছে ভারতের কৌলিন্য প্রথার প্রবর্তক এবং তিনি দানসাগর আর অদ্ভুত সাগর গ্রন্থ রচনা করেন। এটা সেন বংশে যখন আসে তখন আমরা কনফিউজড হয়ে যাই, দানসাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থ কে রচনা করেন? বল্লাল সেন। কিন্তু অদ্ভুত সাগর গ্রন্থ তিনি সমাপ্ত করতে পারেননি, এটা সমাপ্ত করে হচ্ছে আর তার পুত্র লক্ষণ সেন। আর লক্ষণ সেন তিনি সর্বশেষ স্বাধীন রাজা ছিলেন, যিনি বারোশো চার সালে আফগানিস্তানের অধিবাসী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির কাছে হেরে পরবর্তীতে তিনি বাংলা গৌড় থেকে ত্যাগ করেন, তার হচ্ছে ইয়ে থেকে রাজধানী থেকে। তো এটা হচ্ছে লক্ষণ সেনের কথা যদি বলি, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি তিনি হচ্ছে জাতিতে তুর্কি, এসেছিলেন আফগানিস্তানের অধিবাসী, আফগানিস্তান থেকে। তো ওর কারণে তখন তার রাজধানী লক্ষণাবতী থেকে নাম হয় হচ্ছে লখনৌতি। অর্থাৎ যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি নদিয়া দখল করে নিলেন, তখন তার হচ্ছে নাম হলো লক্ষণাবতী থেকে হচ্ছে লখনৌতি। এবং তখনই ভারতে প্রথম বারো মুসলিম সাম্রাজ্যের সৃষ্টি হয়। আর বারোশো ছয় সালে হচ্ছে লক্ষণ সেন মৃত্যুবরণ করে। তো এখানে একটা কনফিউজ প্রশ্ন যেটা বিগত বিসিএসে করেছিল যে বারোশো তিরিশ পর্যন্ত সেন বংশের সর্বশেষ রাজাকে, অর্থাৎ লক্ষণ সেনের পরেও তার পুত্র বিশ্বরূপ সেন এবং কেশব সেন কিছুকাল শাসন করেন। এই কিছুকাল শাসনের মধ্যে কেশব সেন হচ্ছে বারোশো তিরিশ পর্যন্ত শাসন করেন। অর্থাৎ যদি বলা হয় সেন বংশের সর্বশেষ স্বাধীন রাজাকে, তার লক্ষণ সেন, আর যদি বলা হয় সেন বংশের বারোশো তিরিশ পর্যন্ত শেষ রাজাকে, সেটা হচ্ছে কেশব সেন। তো এই হচ্ছে আমাদের মোট স্ন্যাপ। তো আমি যতটুকু নোট করেছি এতটুকু নোট থেকে একটা হচ্ছে <clears throat> আমি ইয়ে দিবনি, এরপরে হচ্ছে একটা লিঙ্ক দিবনি সবগুলো মিলে ড্রাইভ থেকে, যেটা থেকে আপনারা এতটুকু নিয়ে একটু ছোট ছোট করে নোট করে নিতে পারবেন। আর এরপরে আমরা নেক্সট ক্লাসে দেখব সেটা হচ্ছে উপমহাদেশের মুসলিম শাসন থেকে মুসলিম শাসনের শাসকগুলো। সো আজকে এত পর্যন্তই, thank you.